আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো ভিউয়ার্স, এই তো আমি পুরাতন মানে নতুন ঘরে যাচ্ছি, পুরাতন ঘর বিদায়। আর পুরাতন ঘর থেকে যা যা জিনিসপত্র আছে সবগুলা নিয়ে নতুন ঘরে যাইতেছি। আর রিকুন সব গুছাইতেছে, রিকুন সব কাজ করতেছে, হেল্প করতেছে আমার সাথে সাথে। আর এখানে আম্মু আব্বু রিকুন ঘর মানে ঝাড়তেছে, মুছতেছে, পরিষ্কার করতেছে। আজকে রুমে উঠে যাব, কারণ রং ছাড়াই রুমে রং মানে রুমে উঠে গেছি। তো অনেক মানে তাড়াহুড়া করতে হয়েছে, অনেক তাড়াহুড়া করে ভাবে কাজ করছি। আর এখানে দেখেন আম্মু কত সুন্দর করে আব্বু ন্যাকড়া দিয়ে পানি মানে মুছতেছে, পানি ই করতেছে। তো আমাকে আব্বু আমার এরকম কখনো ওরকমভাবে কাজ করতে দেয় না, যতক্ষণ পর্যন্ত আব্বু আম্মু পারে। আর এই কিন্তু জোর করে করে নিয়ে নিয়ে কাজ করে। আর এই তো এখানে এখন রিকুইন আর আমি টেবিলটা নিয়ে গেলাম, এটা হচ্ছে রিকুইনের পড়ার টেবিল। তো আস্তে আস্তে নিয়ে যেতেছি। আর আমার যখন বেশি কাজ দেখি আমার তখন ভালো লাগে না, আমার শরীরটা অনেক কেমন কেমন যেন লাগে, আমার মনে চায় না আমি কাজ করি, আমার কিচ্ছু ভালো লাগে না। তো যাই হোক, নতুন রুমে আসছে, আমার তো খুবই ভালো লাগতেছে। আর এই তো রিকুইন একটা টেবিলটা কোথায় বসাবে ভাবতেছিল, তা আমি বলা রিকুইন বলতেছে এখানে রাখি, মানে দরজার সামনে। তো আমি বলি হ্যাঁ। আর বললাম ফাইনালি আমি চলে আসলাম। এই তো রিকুইনের বইপত্র যা আছে, আমার বইপত্র সবার নিয়ে আসছে। আর আম্মু এখানে এই নিয়ে আসছে যে নিচে ফ্লোরে বিছানোর জন্য। আর এই যে কাচের জিনিস ভোলের ভিতরে আব্বু আবার কি কাঁধে ছাড়া বা মাথায় ছাড়া আব্বু কোনো জিনিসপত্র নিতে পারে না। তা আম্মু বলতেছে তোর আব্বুর আর এগুলা দিস না, কারণ পুরো ফালাই দিতে পারে, যেহেতু বাড়িঘর ভিজা নতুন করা হয়েছে আর বাড়িঘর প্রচুর। আর আব্বু যে জুতা পরা আছে এগুলো স্লিপ কাটে বেশি, তো আমি বলতেছে আপনি জুতাটি খুলে নেন, না আব্বু খুলবেই না। তো যাই হোক, কিছু করার নাই। আর এই তো এখানে হয়েছে ড্রেসিং টেবিলটা, এটা আমার পুরনো ড্রেসিং টেবিল। আর এখন আম্মু বলতেছিল যে এটা একটু ঝাইরানো, পিছনে অনেক ময়লা অনেকই। আর দেন রিকুইন কাজ করতে করতে কেমন হয়ে গেছে ঘামার, মানে সবাই অস্থির। দিনটা মানে আজকের দিনটা আমার মনে হচ্ছে একদম একদম খুব ভালো লাগতেছিল, যেহেতু নতুন রুমে যাচ্ছি। আর আরেকদিকে মনে হইতেছিল যে এত কাজ, আমার কাজ দেখলে আমার ঘুম আসে। তো আমার মতন কার কার এরকম কাজ দেখলে ঘুম আসে সেটা অবশ্যই বলবেন। আর এই তো ড্রেসিং টেবিলটা মা মেয়ে বাবা তিনজনে মিলে নিয়ে গেলাম। আর অনেক অনেক কাজ করছি। আর যারা মানে কি বলবো যে যারা ভাড়াটিয়া তারা যে মাসে মাসে কিভাবে রুম চেঞ্জ করে আমার আসলে আমি বুঝি না, আমার মাথায় যায় না। আমি এই রুমে থেকে এই রুমে আসছি, তাই আমার মানে বিরক্তকর লাগতেছে। দেখেন ড্রেসিং টেবিলটা এখান থেকে ওখানে নিতেছিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিষ্টি ব্লগের পাশে থাকবেন, মিষ্টি ব্লগে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।